হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা <clears throat> ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি একটা আসনে বসে আছি। আর এই আসনে বসার উদ্দেশ্য হচ্ছে, গতকাল যে একটা কাজ করে গেছি, তো সেটার কিন্তু টাইম অনুযায়ী বারো ঘন্টা পার হয়ে গেছে। রাত গেছে, সারাদিন গেছে, আজকে আবার কিন্তু রাত্রেবেলা চলে আসছে। তো ভিউয়ার্স, দেখা যাক তাকে হাজির করে কথা বলতে পারি কিনা। তো সে তো নাপাক অবস্থায় আছে ভিউয়ার্স, যার কারণে তাকে আসনের বাইরে বের করে রাখছে। আমি আসনের ভিতরে আছি, বেশি লাফালাফি করতে গেলে ও বাইরে থেকে চলে যাবে, সমস্যা নেই। আর আসলাম ভাইয়ের উপর সমস্যা করতে হলে তো আমি তো আছি। তো ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আর ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আসলাম ভাই রেডি হয়ে বসে থাক। মানে সেই বাগানে নাই তো, অন্য জায়গায় গেছে, সে আসুক, তাকে ডাকতে দিয়ে পাঠাইছে।
তো ভিউয়ার্স, আস্তে আস্তে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি কেউ ইচ্ছাকৃতভাবে, আমি বলছিলাম যে গরিব মানুষের অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য, তো যারা পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ তারা অবশ্যই একটু কালকের মধ্যে একটু যোগাযোগ করবেন। আর জোর নাই, আপনারা ইচ্ছাকৃতভাবে যারা দিবেন তারা অবশ্যই জানাবেন। কল এলো নাকি আসলাম ভাই? হ্যাঁ, দূর প্রবাসে ঘুরতে গেছে না, বুঝতে পারছি আমি কি জিনিস, বুঝলেন নাই? আমার হাতটার যে অবস্থা করছে, একবার ফুলিয়ে একবার ডিম হয়ে রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রশ্ন করেন যে আকাশ ভাইয়ের হাতের অবস্থা কেমন, তো ভিউয়ার্স হাতের অবস্থা ভালো, ভাঙে নাই, কিন্তু এই জায়গায় মানে রক্ত জমাট বাঁধে দলা বাকি আছে, মানে টোটালি রক্ত জমে আছে। এখন এটা দলাটা মানে প্রতিদিনই সেক দিচ্ছি, দেখা যাক দলাটা কবে ইয়া হয়। মানে হাড়ের ওপর তো মাংসের উপর আসলাম ভাই আসতেছেন না, কারণ ভিতরে তো আরো গভীর জঙ্গল। তখন তো দেরি হওয়ার কথা না। আসলাম ভাই একটু রেডি হন তো, মা মাদার জনের ডাক দিয়ে আমি পাঠাই দিই।
বাগানে গেছি।
উস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জন্য ডাকিছেন আমাকে?
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, অনেক দিন পরে আমাকে স্মরণ করলেন।
আপনাকে শুধু কাজের জন্যই ডাকা হয়, মানে ভালো কাজের জন্য আর ডাকা হয় না সবসময়, সবসময় কাজের জন্য ডাকি। তো যাই হোক, সমস্যা নাই, একদিন আপনার সাথে বসে সময় দিব ইনশাল্লাহ। তো আপনাকে ডাকার কারণ হচ্ছে কি, আমি তো এই যে এখানে আসছিলাম একটা সমাধানের জন্য। তো এখানে একটা অশরীরী আত্মা আছে বুঝছেন, আর খুবই নাজেহাল অবস্থায় আছে।
হ্যাঁ,
তো সে গতকাল পর্যন্ত ছিল, আমি একটা কাজ করে গেছি, তার তো শরীরের অবস্থা ভালো না, একটু আপনি দেখলেই বুঝতে পারবেন। তো সে আজকে এই বাগান থেকে হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না তাকে। এই যে ডাক পাঠাচ্ছি কিন্তু মানে খুঁজেই পাচ্ছি না। এখন সে পলাইলেও না কি হইলেও সে তো কিছু বলবে, একটু দেখেন তো, দেখে এসে আমাকে জানান তো।
ঠিক আছে।
ভাই, আমার তো মনে হয় বুঝছেন ডাক্তার খুঁজে পাওয়া যাবে না, সে তো পলাইছে।
আছে কোনো জায়গায় মনে হয়, আর না হলে
আমার বিশ্বাস ভাই পলাইছে, তা খুঁজে পাওয়া যাবে না। এখন তাকে যদি খুঁজে না পাওয়া যায় সেই ক্ষেত্রে আমি কি করবো, চলে যাবো ওখান থেকে। যাই হোক, দেখা যাক। আমার মাদার জিনাকে পাঠাইছি ইয়ার্স। বিষয়টা হচ্ছে এখানে তো মানে যে ছিল তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে হয়তো পলাইছে। তো
কালকে কি করেছেন কোনো ভূমিকা নেই।
হ্যাঁ না, তাকে করছি হচ্ছে মানে কালকে আমি করছি ভিউয়ার্স যে হচ্ছে মানে তার তার উপর যেন আমার জাদুর প্রভাব পড়ে সেজন্য আমি আমার যে কাজটা করণীয় ছিল আমি এটা করে গেছিলাম। আজকে ডাকবো এবং সেই কাজে কথা না শুনলে আমি তার উপর প্রভাব খাটাবো। তো এই কাজটা করাতেই সে হারায় গেল, মনে হচ্ছে না তাকে খুঁজে পাওয়া যাবে। দেখা যাক মাদার দিন কি বলে, মনে হয় তো না। পলাইলে ভালো, যদি মানসিক না জ্বালায় নাকি আসলাম ভাই। ওই যে একটা কথা আছে, মায়ের থেকে বলে তারা ভালো যদি কারে ভয়, নাকি?
হ্যাঁ,
মায়ের থেকে যদি তারা, মায়ের থেকে তারা ভালো।
সে তো উপকার চাইছে, ক্ষতি তো মানুষের করেছে, কিন্তু আমার কোনো, কিন্তু আপনাকে যে ক্ষতিটা করেছে,
সত্যি কথা ভাই, মানে একদম দাঁড়িয়ে গেছিল, পরে আবার হঠাৎ করে এখন মাংস রক্ত জমাট বাঁধা অবস্থায় তো
কিন্তু ওই আরো কয় বাঁচান বাঁচান বাঁচান, কিন্তু এখন কোনো কিছুই তো পাওয়া যাচ্ছে না।
বাসান বাসান তো ওর তো অন্যরকম একটা ভূমিকা, বুঝলেন।
আপনার মাদার জন্য তো হয় গেল।
যদি কাছে গেলে না থাকে তাহলে কি করবি? যেখানে আছে সন্ধানে গেছে, না পাইলে ঘুরে আসি কবে নাই, দেখে গেছে কি কয়। না থাকলে মাদার জনের সাথে একটু গল্প টল্প করে উঠে চলে যাবে। অনেকদিন সময়ও দেওয়া হয় না তাকে, আর তাকে ডাকিয়ে আনার ব্যবস্থা করা যাবে না তখন, যেখানেই পলায়।
উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, ও আছে এক বড় বড় বাগানে, সেই বাগানে বড় একটা গাছ আছে, সেই গাছে যায় রইছে।
হুম, ডেকে আনলেন না?
তাকে ডাকিছি, সে আমার পিছ পিছ আসতে চাচ্ছে, কিন্তু আমি বলেছি না, সে তো খুব খারাপ, তার কাছে তো আমার কাছে লিয়া যাবে না।
সে কি আসতেছে এখন না আসবে এখন?
হ্যাঁ সে আসতেছে, সে আসতেছে, কিন্তু আমার আমি থাকলে তো এখানে আসবে না,
আপনাকে পাঠাই দিব।
আমি এখান থেকে চলে যাই, কিন্তু আপনার পাশেই থাকি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাই কাঁদতেছে ওইদিকে, ওইদিকে কাঁদতেছে কিন্তু। আর কিরম ভাই ও আমার শরীরে আসলে বুঝছেন, কিরম গলা মলা মানে যে শুকিয়ে আসে ভাই, বহুত বহুত জিনিস আইছে ভাই।
মাদার দিন, মাদার দিন,
না ওই সেই দিন ভাই আমার মনে হচ্ছে যে আমাকে মেরে ফেলা এরকম অবস্থা হয়ে গেছে নাকি ভাই।
গরম গরম না,
মেয়ে মানুষের কি শরীর গরম থাকে না?
পরে বলবো না। কই
ওইদিকে কাট কিংবা কাঁদলো।
আসসালামু আলাইকুম, আমাকে বাঁচান। আমি কইছিলাম আমাকে বাঁচা যা, তুই আমার কথা শুনিস নাই, আমাকে উদ্ধার করে যা।
তো পলাইছিলেন কে?
পলাইনি, আমি অন্য জায়গা গেছিলাম।
কে আপনি মরছেন এই জায়গায়, আপনি থাকবেন
আমি এই জায়গা থাকতে পারি নাই। তুই কি করে গেছিল?
তাই পলানি লাগবে। আপনাকে তো থাকার অসুবিধা তো করে জানি আমি।
আমি ওই জায়গা থাকতে পারি নাই কে, ওই গাছে আমি যেতেই পারি নাই। তুই কি করিস?
তার মানে আপনি কি ওই জায়গায় ওই গাছে বসেন না একটুকু না?
আমি ওই গাছে একটুকু যাইতে পারি নাই।
তাহলে তো ভিউয়ার্স তার মানে আমি যে কাজটা করছি সেই কাজটা কোনো কাজেই আসে নাই। ওই গাছে বসেনই নাই আপনি।
না, আমি ওই গাছের আম চাবিয়ে যেতে পারি নাই। শেষকালে আমি খালি উড়ে উড়ে করে খালি ঘুরতেছি। শেষকালে একটা বাগান পাইছি, ওই বাগানে ছিলাম।
সেই গাছে যান, আবার এই গাছে থেকে ঘুরে আসেন যান, এই গাছের উপর বসেন যান, এই গাছে বসে আসেন,
ওই গাছে আমি যেতে পারতেছি রে। তুই কি করিস?
গাছের উপর বসে চলে আসবেন আবার যান।
ও কইছি আমি বাঁচা, তুই আমার, আর তুই আমার কি ক্ষতিটা করিস? আমি ওই গাছে যাইতে পারতেছি না।
আমি কোনো ক্ষতি করি নাই, ওই গাছে যায় বসি তারপর আমার কাছে আসেন যান। আর থাকে এইটুক সময়ের মধ্যে বসেও লাভ নাই। বিষয়টা হচ্ছে কি, আপনার সাথে যে ঘটনাটা ঘটিছে এটা আমি সবই জানি, সবই দেখছি, আপনার বলা লাগবে না নতুন করে। কিন্তু আপনি কিসের জন্য আত্মহত্যা করতে গেছিলেন?
আমি তো আত্মহত্যা করি নাই।
সংসারে অশান্তি লাগতেই পারে, আপনি আত্মহত্যা করলেন কিসের জন্য?
সে আমাকে খুব মারধর করে। আমি তার কথা সব লোককে বলেছি, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করে নাই। সে ওর কথা সবাই বিশ্বাস করে। শেষকালে আমাকে ওর বন্ধু একটা আছে, সেই বন্দুক দিয়ে ধর্ষণ করেছে আমার। সেই ধর্ষণ করে সেই রাত্রে আমার এই গাছে গলার দড়ি দিয়েছে।
ও, আপনি নিজে থেকে মরেন নাই,
না, আমাকে গলার দড়ি দিয়ে মারিছে। কেন মারলো? আমাকে কি আল্লাহ সৃষ্টি করে নাই? আমাকে সুন্দর করেছে, সেটাই কি আমার অপরাধ?
আপনি তো মরার পরেও তো রেহাই পান নাই। আপনার লাশের সাথে তো খারাপ কাজ হয়েছে, হয়েছে না?
সে আমাকে গলার দড়ি নিয়েছে, নেওয়ার পরে আমি মরে গেছি, তারপরেও আমাকে ধর্ষণ করেছে। কেন করলো আমাকে?
সেটাই তো বলতেছি আমি। সেই মানুষটা ঘাড় মটকাতে পারবেন না? খুঁজে পাইছেন?
তাকে আমি খুঁজে পাচ্ছি না।
নাউজুবিল্লাহ। যাই হোক, এখন আপনি কি করলে আপনি শান্ত হবেন? তার আগে আপনাকে গোসল করাইতে হবে, বুঝছেন?
তাহলে আমাকে গোসল করা, গোসল করে আমাকে পবিত্র কর, পবিত্র করে আমাকে যে কোনো ব্যবস্থা কর। আমি আর এইভাবে ঘুরি ঘুরি বনে বনে থাকবো না। তুই আমাকে বাঁচা, না হলে কিন্তু আমি তোর নির্বংশ করে দেব।
বড় বড় জিন জাতি কিছু করতে পারল না, আপনি কারেন্ট জিন এসে আমাকে বংশ নির্বংশ করে দেবেন। তা কি হুমকি দেন? হুমকি দিয়ে কাজ হবে না নি, ভালোবাসা দিয়ে কাজ হবে না। শোনেন, বিষয়টা হচ্ছে আপনি যা করার লাগে আমি তাই করব, বুঝতে পারছেন? কিন্তু এখানে একটা ঘটনা আছে।
তুই আমাকে বাঁচাবে, আমি জানি তুই আমাকে বাঁচাতে পারবো, তুই আমাকে বাঁচা যা।
আপনি গোসল করালাম, পবিত্র করলাম, তারপরে আমি কি করব?
আমি জানি তুই পারবো, তুই আমাকে বাঁচা। তোরও হাতে পায়ে ধরি, তুই আমাকে বাঁচা।
কিন্তু গোসলের তো কোনো পরিবেশ করি নাই আমি, সেভাবে তো আসি নাই। আপনি কি করলে আপনি এখান থেকে চলে যাবেন তাই কোন? আপনি গোসল করায় পবিত্র করায়া তারপরে যদি আপনি এখান থেকে পাঠাইতে চাই তাহলে কি যাবেন? হ্যাঁ,
আমি একটা জঙ্গলে যাই কিংবা যেখানে ভালো সে জায়গা যায় থাকবো।
আপনি তো যেহেতু আত্মহত্যা করেন নাই, সেই ক্ষেত্রে তো আপনি এখানে দুনিয়ায় থাকারও আপনি চলে যান, আপনার সমস্যা কি?
আমার যেখানে মন চায় আমি সেখানে চলে যাব, আমার যেখানে ভালো লাগে আমি সেখানে যাই থাকবো, কিন্তু এখান থেকে আমাকে সরা, আমি আর এই জায়গায় থাকতে পারবো না।
কিন্তু তাহলে সময় দিতে হবে আমাকে, কারণ আমি ওই বিষয়ের মানে অবস্থান নিয়ে আসি নাই, বুঝছেন?
তুই সময় নিয়ে তুই
আমি তো এইভাবে বুঝি নাই যে আপনাকে এভাবে কেস করা লাগবে। আমি তো মনে করছি আপনি আত্মহত্যা করছেন, সেজন্য অন্যরকমই দেখেন। আপনি আমার সামনের দিকে তাকায় দেখেন আপনার জন্য কি ব্যবস্থা করছি। কথা না শুনলে কি করতাম জানেন?
আমি কেন কথা শুনবো না?
আপনার নামটা, আপনার নাম টাম লিই, বুঝছেন, সব বুঝি।
আমাকে বাঁচা, তুই আমাকে বাঁচা। কইছি আমাকে বাঁচা।
আমি কইছি না আমি বাঁচাবো, এত চিল্লা চিল্লি কে?
আমি এই জায়গায় থাকবো না, এই জায়গায় আমার সব খারাপ লাগতেছে। তুই কিছু বুঝতেছিস না কে?
সময় দিতে হবে আমাকে, আরো সময় দেওয়া লাগবে।
সময় নে, কিন্তু আমার তাড়াতাড়ি এখান থেকে সরা। তুই শুনতেছ না আমার কথা? না হলে আমি কিন্তু ইন্দিছি যাবি, তার কোনো ক্ষতি করে আলা দেবো কিন্তু।
বাঁচা তুই।
আচ্ছা আমার কাল পর্যন্ত সময় দেন, আর হারায়েন না, বুঝতে পারছেন?
আমি এখান থেকে কোনো জায়গায় যাব না, কিন্তু এর পাশে কোনো বাগান আছে, সেই বাগানে যেয়ে থাকবো এখন।
না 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 না, আপনি ওই গাছে যা বসবেন, যত কষ্ট হোক আপনি ওই বাগানে বসে থাকবেন, বুঝতে পারছেন? ওই বাগানে বসলে আপনাকে বাঁচানোর জন্য আর একটা উপায় আছে, ওই উপায়টা করছি আমি। যত কষ্ট হোক আপনি একটু বসবেন, বুঝতে পারছেন?
ঠিক আছে।
অন্য কোথাও যাবেন না, পলায়েন না, আবার যেন ডাকিয়ে আনা না লাগে।
হ্যাঁ, আমি কোনো জায়গায় যাব না, আমার যতই কষ্ট হয় আমি এখানেই থাকবো। আমার আর কি কষ্ট হবে, আমার যে কষ্ট হয়েছে।
আচ্ছা যান, আপনি যান, আমি আপনার ব্যবস্থা নিচ্ছি, যান। আপনি তো আটকায় রাখেনি, আপনি যান, আপনি এই গাছের মধ্যে বসেন।
আমার কেমন কাম করেছে।
এই গাছ ছাড়া আপনি কোনো জায়গায় যাবেন না, আমি বুঝতে পারছি আপনার কষ্ট, আপনি যান। বাড়ান, আমার রোগীর শরীর থেকে বাড়ান,
তাহলে আমি এখান থেকে চলে গেলাম।
ওই গাছে যায় বসেন, অন্য গাছে যেন যান না আবার, বুঝছেন?
ঠিক আছে।
যান, আপনার ব্যবস্থা কালকে করতেছি। তো ভিউয়ার্স, এটা আগে আসো। তো বিষয়টা হচ্ছে, আমি তো মনে করছিলাম তাকে সে আত্মহত্যা করছে নিজের ইচ্ছায়, সেজন্য তার জন্য একটা ইয়া বাইর করছিলাম, কিন্তু তাকে মারা হয়েছে, মারায়া আত্মহত্যার নাম দিছে মাত্র। তাই তাকে অন্য উপায় করতে হবে, আগে কালকে তাকে গোসল করাইতে হবে, তারপরে অন্য ব্যবস্থা নিব। আগামীকাল এর শেষ, একে এর মতো করে বাঁচতে দেওয়ার একটা উপায় বের করব। তো ভিউয়ার্স, মানে ভাবছিলাম এক, হয়ে গেল আর এক। তো আমরা এখান থেকে উঠি, ওঠার পরে কালকে ব্যবস্থা করে নেব, বুঝছেন আসলাম ভাই?
কি হয়?
মানে ভাবছিলাম এতদিন অন্যরকম, সে আত্মহত্যা করছিল, কিন্তু সে আত্মহত্যা করেনি, তাকে মারি ফালা দিয়ে এসে এখানে ঝুলানো হয়েছে, বুঝতে পারছেন? সবাই মনে করছে যে নিজের ইচ্ছা আত্মহত্যা। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল অবশ্যই অপেক্ষায় থাকবেন, দেখেন তার কি অবস্থা করি। আসসালামু আলাইকুম। ও ভিউয়ার্স, আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই যারা ওই মানুষের উপকার করতে চান, অসহায় মানুষদের, তারা অবশ্যই আমাকে জানাবেন, এবং কালকের মধ্যে একটা আমি ইয়া করব, লিস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।